প্রায় 400 বছরের পুরনো পঞ্চ দুর্গা মন্দির। দুর্গাপুজোর আগে শনিবার মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করলেন গ্রামবাসীরা। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের রানীসরাই গ্রাম পঞ্চায়েতের খটনগরে অবস্থিত বহু প্রাচীন এই পঞ্চ দুর্গা মন্দির। সম্প্রতি এই মন্দিরটি পুনর্নির্মাণ করে মায়ের আরাধনা ও যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেন খটনগর গ্রামের বাসিন্দারা। এদিন একই সঙ্গে পুনর্নির্মিত মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। পরে দিন ভোর চলল মহাযজ্ঞ ও মায়ের আরাধনা। গ্রামের বাসিন্দারা জানালেন, প্রায় 400 বছরের পুরনো এই মন্দিরটি ভগ্ন অবস্থায় পড়েছিল। বেশ কয়েকবার দুষ্কৃতীদের দ্বারা চুরিও হয়েছে মন্দিরটি। বর্তমানে খটনগর সহ পার্শ্ববর্তী গ্রামের মানুষজনদের সহযোগিতা নিয়ে নতুন রূপে এই পঞ্চ দুর্গা মন্দিরটিকে সাজিয়ে তোলা হয়েছে। তারপরেই এই দিন মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করা হলো। এদিনের এই কর্মসূচি তথা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীসরাই পঞ্চায়েতের প্রধান স্বপন দত্ত, গৌর জানা, শঙ্কর সাউ, ভুবনচন্দ্র সাউ, দুলাল সেঠ, মদন রানা সহ গ্রামের পুরোহিতবৃন্দ।
আনুমানিক 400 বছর মায়ের মন্দির এখানটায় মা অধিষ্ঠাত্রী হয়েছেন। আগে শুনেছি দাদুদের মুখে যে খড়ের চালা ছিল, তারপরেই আমরা একটু সংস্কার করে টিন করেছিলাম। টিনটা করার পরেই মায়ের মন্দির দু তিনবার দুষ্কৃতী হামলা হয়েছে। তারপরে আমরা এই গ্রামের এবং পার্শ্ববর্তী গ্রামের দু একজনকে নিয়ে আমরা এই মন্দিরটা সংস্কারের পথে আমরা নেমেছি। দেশবাসী এবং বিভিন্ন দূরের ব্যক্তিরাও সবাই নিজেদের মতো করে সাহায্যের হাত বাড়িয়েছেন বলেই আজকে এই মন্দিরটা তৈরি করা সম্ভব হয়েছে।
আজ কি রয়েছে, কি হবে?
আজকে মায়ের একটু বিশেষ পূজা প্রতিষ্ঠা।
কি কি আয়োজন করা হয়েছে?
আজকে মায়ের বিশেষ পূজা আছে, সপ্তশতী হোম আছে, আমাদের এখানটায় একটা বলি প্রথা আছে, মাকে একটা বলিদান দেওয়া হয়।
কি নাম আপনার?
অমরেন্দ্র চক্রবর্তী।
সেটা সঠিক জানা নেই, তবে 200-400 বছর আগে থেকে প্রতিষ্ঠিত দেবী। আর অনেক প্রবাদ বাক্যে শোনা যায় যে এখানে আবির্ভূত হয়েছেন, কেউ কেউ বলেন বাইর থেকে এসেছেন। যাক, সেসব ব্যাপার আজ 400 বছর আগের ঘটনা, কিছু জানা নেই, বলা নেই।
আজ কি হচ্ছে?
আজ একটা প্রতিষ্ঠা দিবস আর আরাধনা দিবস, এই উপলক্ষে আমরা এখানে একটা আয়োজন করেছি পূজার।
কি নাম আপনার?
ভুবনচন্দ্র সাহু।
মন্দির প্রায় 400 বছর হলো এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের জন্ম হয়নি, আমাদের বাপ দাদা ঠাকুমা দাদুরা তারা বলতেন, তাদের মুখে শুনেছি এই দেবীর অনেক মাহাত্ম্যও আছে। এবং এই মন্দির গত কয়েকবার দুষ্কৃতীর দ্বারা হামলাও হয়েছে। সেই জন্য আমরা গ্রামবাসীরা এবং পুরোহিত যারা আছেন তাদেরকে নিয়ে আমরা একটা সুষ্ঠু মীমাংসায় বসি এবং মন্দিরকে যাতে সেফটি এবং সুন্দর করা যায় সেই লক্ষ্যে আমরা কিন্তু এক বছর ধরে নিরলস প্রচেষ্টা করে এলাকার সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে এলাকার সমস্ত মানুষকে আমরা আবেদন করেছিলাম যে এই মায়ের মন্দিরকে রক্ষা করতে হবে, মাকে রক্ষা করতে হবে। সারা রাণীসরাই 10 নম্বর অঞ্চলের সবথেকে জাগ্রত দেবী হচ্ছেন আমাদের পঞ্চদুর্গা মা। এবং এই মন্দিরে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এসে এখানে পুজো পাঠ দেন এবং প্রতি বছর মায়ের দুর্গা উৎসব হয়। এবং এই মন্দির যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করা হয় তার জন্যও আমরা একটা কমিটিও গঠন করেছি এবং এলাকার মানুষ সবাইকে নিয়ে আজকে মায়ের একটা, যেহেতু মন্দির আমরা একটা সংস্কার করেছি, মন্দিরকে মাকে যাতে সেফটি রাখা যায় তার জন্য আমরা যা যা তৈরি করার তা তা আমরা তৈরি করেছি। আমরা পঞ্চায়েত থেকেও আমরা কিছু জলের ব্যবস্থা করব, লাইটের ব্যবস্থা করব, যদিও আমাদের এখনও ফান্ড নেই, 15 ফান্ড এলে আমরা তার ব্যবস্থাও করে দিচ্ছি। এবং আপামর জনসাধারণ এই মন্দিরের প্রতি আস্থা রেখে আজকে মায়ের প্রাণ প্রতিষ্ঠা আবার নতুন করে হচ্ছে এবং তার সঙ্গে এলাকার সমস্ত মা বোনেদের নিয়ে একটা র্যালির ব্যবস্থাও করা হয়েছে, যাতে আমরা এই মাকে আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি, তার আদর্শ ছড়িয়ে দিতে পারি, তার মহিমা ছড়িয়ে দিতে পারি। এই আদর্শে আদর্শিত হয়ে আজকে আমরা এই মন্দির প্রাঙ্গণের গ্রামবাসী সহ এলাকার সমস্ত মানুষ উপস্থিত হয়েছেন শুধু মায়ের টানে।
কি নাম আপনার?
আমার নাম স্বপন দত্ত, প্রধান রাণীসরাই গ্রাম পঞ্চায়েত।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা এসএসকেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক।
এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।